এসে বেগম খালেদা সাল জিয়া আন্তর্জাতিক সমীক্ষা মতে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি দুর্নীতি হয় দু থেকে দু সালে বেগম খালেদা জিয়ার শাসন আমলে প্রধানমন্ত্রী তখন বেগম জিয়া হলেও পুরো প্রশাসন অর্থনীতি ও রাজনীতিতে একচ্ছত্র ক্ষমতা ছিল তারেক জিয়ার দুর্নীতির বরপুত্র হিসেবে আবির্ভূত হয় তারেক জিয়া এবং তার সন্ত্রাসী কার্যক্রমের রাজসাক্ষী হয়ে এখনও ঠায় দাঁড়িয়ে তারেকের সেই আলোচিত হাওয়া ভবন তারেকের অসংখ্য অপকর্মের তথ্য প্রমাণ পাওয়া যায় দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে শীর্ষে বাংলাদেশ টানা পাঁচবার দুর্নীতিতে এই শিরোনামে দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে নাম আসে বাংলাদেশের জিয়ার হাত ধরে এক কলঙ্কজনক অধ্যায়ের সূচনা করে বাংলাদেশ আমরা ভুলিনি সেই সময় আমরা ভুলে যাইনি সেই লজ্জা আমরা ভুলে যাইনি বিদ্যুৎ খাতের সীমাহীন দুর্নীতির কথা বিদ্যুতের অভাবে জনজীবন তখন ছিল অতিষ্ঠ বিক্ষুব্ধ জনতা নেমে এসেছিল রাস্তায় বিদ্যুৎ খাতের বারোটি প্রকল্পে অতিরিক্ত ব্যয় দেখিয়ে প্রায় দুশো তিয়াত্তর কোটি টাকা লোপাট করেছে তারেক ও তার বন্ধু মামুন এমনকি বৈদ্যুতিক খাম্বা ক্রয়ের নামে পাঁচ বছরে প্রায় বারোশো কোটি টাকা লোপাট করেছে তারেক জিয়া তারেক তার বন্ধু মামুনকে নিয়ে খাম্বা লিমিটেড প্রতিষ্ঠার মাধ্যমে এই অর্থ লোপাট করে টঙ্গির বিসিক শিল্প এলাকায় একটি আশি মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কার্যক্রম পরিচালনা করে নির্মাণ কনস্ট্রাকশন কোম্পানির কাছ থেকে তারেক রহমান ও গিয়াসুদ্দিন আল মামুন প্রায় একুশ কোটি টাকা সিঙ্গাপুরে পাচার করেন পরবর্তীতে দু সালের পর সেই টাকা ফিরিয়ে আনে বাংলাদেশ সরকার গ্যাটকো দুর্নীতি মামলার কথা সবার জানা এতে শুধু তারেক খালেদা জিয়া কোকো সহ পুরো পরিবার এই দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ে গাটকোকে কাজ পাইয়ে দিতে ঘুষ সিমেন্টসকে কাজ পাইয়ে দিতে তিন মিলিয়ন ডলারের ঘুষ গ্রহণ ছিল তখন লিড নিউজ যা পরবর্তীতে এফবিআই এর তদন্তে প্রমাণিত হয়েছে 2003 সালের একটি আলোচিত মামলার কথা তুলে ধরছি 2002 সালে ফোরস্ট্রোক ইঞ্জিন চালু হয় বাংলাদেশে বিশ্ব বাজারের চেয়ে প্রায় দ্বিগুণ দামে আনা হয় এই সিএনজি এর জন্য কমিশন দিতে হতো তারেক জিয়াকেও বিমান পঙ্গু হবার পেছনেও রয়েছে তারেক জিয়ার হাত বিমান সেক্টরকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল তারেক জিয়া তারেক জিয়ার দুর্নীতির কারণে ধ্বংসের মুখে পড়ে রাষ্ট্রখাত সিটি কর্পোরেশন দুর্নীতির আখড়ায় পরিণত হয় মুক্তিযোদ্ধার সংসদেও চলে দুর্নীতির মহোৎসব দুর্নীতির শীর্ষে অবস্থান করে পুলিশ ও কাটতেও কোটি টাকা দিয়ে করা হয় দুর্নীতি যোগাযোগ খাত এমনকি একের পর এক দখলদারিত্বের রাজনীতি শুরু হয় তারেকজিয়ার হাত তারেক তারেকজিয়ার বৈধ আয়ের উৎস না থাকলেও স্ত্রীর নামে ছিল পাঁচটি বাড়ি এমনকি মালয়েশিয়াতে গড়ে ওঠে তার অবৈধ টাকার পাহাড় রাজধানীর অদুরে রূপগঞ্জের তারাবো পৌরসভাতে অবৈধভাবে জমি দখল করে তারেক জিয়া এবং সেখানে গড়ে তোলা হয় বিএনপি পল্লী বাজারেও অবৈধভাবে জায়গা দখল করে এই পল্লী গড়ে তোলে তারেক জিয়া তারেক রহমানের দুর্নীতির আরেক সহযোগী হলেন বগুড়ার লালু তারেকের প্রশ্রয়ে বগুড়ার চম্পা মহল হয়ে ওঠে দুর্নীতি ও সন্ত্রাসের আস্তানা বাংলাদেশের একজন ব্যক্তিকেই টেন পার্সেন্ট হিসেবে অভিহিত করা হয় আর তিনি হলেন তারেক জিয়া দু থেকে সাল পর্যন্ত যে কোনো কাজ পেতে হলে দশ পার্সেন্ট ভাগ দিতে হতো তারেক জিয়াকে আর তাই তারেক জিয়ার নাম তখন হয়ে যায় টেন পার্সেন্ট এ ব্যাপারে খোদ বিএনপির নেতারাই বক্তব্য দিয়েছেন প্রকাশ্যে মিডিয়াতে যোদ্ধা অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সালাউদ্দিন কাদের চৌধুরীর বক্তব্যেই সেই প্রমাণ পাওয়া যায় ঢাকা শহরে ঘুরলে একটা নাম বলে নায়কো দুর্নীতি জিয়া ট্রাস্ট দুর্নীতি জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি সহ প্রায় প্রতিটি দুর্নীতিতেই উঠে এসেছে তারেক জিয়ার নাম এফ বিআই এর জবানবন্দিতে তারেক জিয়ার বন্ধু গিয়াস আল মামুন श्रेय शब्दों थोड़े ना। Because of I'm the friend of that woman. Another fifty percent say you are you are you are the one. Oh, you you are holding this chair. My uh, say naiku project is I'm um, so your your friend. You are taking money from say see project is coming. Say you are taking money from Mr. Covid. So uh, if Mr. Covid gives you one thousand. ফাইনালি র‍্যাবের গাড়ি ক্রয় দুর্নীতি হয়েছিল তারিখ জিয়ার হাত ধরেই তাও জবানবন্দিতে স্বীকার করেছেন নুৎফুয জামান বাবর ক্রয়টা সুজু সুজুকি ওয়েলন বারেরার আপনারা যে স্পেসিফিকেশন করেছেন সেখানে শুধু নিশান পেট্রোল ম্যাক্সিমাম এবং রেঞ্জের মাধ্যমে থেকে কিছু গাড়ি এবং হুন্ডার গাড়িগুলোই নিতে পেরেছে

লোকের কাছে রাখছে পারে উঠে আসে তারেক জিয়ার দুর্নীতির ভয়াবহ তথ্য ঢাকায় মার্কিন দূতাবাস সালের তেসরা নভেম্বর তৎকালীন রাষ্ট্রদূত জেমস এফ মোরিয়ারটি তারেক রহমান সম্পর্কে লিখেন তারেক রহমান অত্যন্ত দুর্ধর্ষ ও ভয়ঙ্কর এবং একটি দুর্নীতি দুর্নীতিপরায়ণ সরকার ও বাংলাদেশে রাজনৈতিক সহিংসতার প্রতীক এভাবেই রাষ্ট্রের ক্ষমতা কুক্ষিগত করে তারেক জিয়া হয়ে ওঠেন দুর্নীতির প্রতীক বাংলাদেশের দুর্নীতির বরপুত্র হয়ে ওঠা তারেক জিয়া এখন দণ্ডপ্রাপ্ত আসামি হয়ে লন্ডনে পালিয়েছেন শীর্ষ দুর্নীতিবাজ তারেক জিয়াকে দেশে এনে বিচারের আওতায় আনার দাবি সবার